ওটা ঠিক করুন, ওইভাবেই চলবে। ঠিক আছে, তোর ভয়েস গেছে, সমস্যা নেই। নমস্কার সকলকে, শুভনন্দন, শুভ সকাল, অভিনন্দন সকলকে। আজ ওবিসি মামলার শুনানি রয়েছে, আপনারা জানেন সুপ্রিম কোর্ট থেকে। তো সরাসরি আপনারা Mithun Da Helpline education channel থেকে অলরেডি আমরা লাইভ সেকশনে শিডিউল করে দিয়েছি। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে বা আপনারা আই বাটনে, সবার উপরে আই বাটনে, সেখান থেকেও অবশ্যই লাইভ শুরু হবে। আজ দশটা থেকে শুরু হতে পারে, দশটা থেকে। তো আজকে আপনাদের ওবিসি মামলার একটা চূড়ান্ত শুনানি আসতে পারে বা চূড়ান্ত কোনো পর্যবেক্ষণ আসতে পারে। আপনারা অবশ্যই লাইভ জুড়ে থাকবেন এবং অনেকেই কিন্তু আজ আশায় আছেন বা বেশিরভাগ শিক্ষার্থীরা আশায় আছে যে আজ হয়তো ওবিসি নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বা চূড়ান্তভাবে কোনো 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 একটা সিদ্ধান্ত আমরা দেখতে পারবো। তো অবশ্যই আপনারা যারা এই কথা বলছিস কেন, তো অবশ্যই আমরা সুপ্রিম কোর্টে সরাসরি লাইভে থাকবো, আপনারা এই চ্যানেল থেকে দেখতে পারবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভে চলে যাব এবং যারা লাইভ সেকশন খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে দেখবেন, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আর আজকে কি হতে চলেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজ কি ওবিসি মামলার কোনো একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এটা আপনাদের মতামত কি, আপনাদের কি মনে হচ্ছে বা আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত, আপনাদের মতামত, your personal opinion, মানে আপনাদের কি মনে হচ্ছে যে আজ ওবিসি সংক্রান্ত সমস্যা সমস্ত যে মূল মামলা রয়েছে সেটাগুলো সমাধান হয়ে যাবে? দেখুন, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্ট থেকে যখন স্টে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে, হাইকোর্ট থেকে যখন আটকে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে সেটা আবার স্টে দিয়ে দিচ্ছে, অর্থাৎ একরকমভাবে কিন্তু রাজ্য সরকারের যে প্যানেল বা যে লিস্ট সেটা কিন্তু এক ধরনের বৈধতা দিচ্ছে। এখন সেইখানে দাঁড়িয়ে এই আজকের শুনানিটা কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন যে আপনাদের কি মনে হয় বা কি হতে পারে আজ, আপনাদের ওপিনিয়নে কি বলে যে আজকে আপনাদের যে ওবিসি সংক্রান্ত যে মামলার শুনানিটা রয়েছে সেটা চূড়ান্তভাবে মিটে যাবে নাকি আরও দীর্ঘকাল ধরে চলবে? আপনাদের মতামত কি, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা লাইভ এই সুপ্রিম কোর্টের যে আজ শুনানি আছে সেই শুনানিটা দেখার জন্য অবশ্যই উপরে I button A link পাবেন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, অথবা আমার লাইভ সেকশনে গেলেও লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার ফেসবুক পেজেও লিঙ্ক দেওয়া আছে। এবং কিছুক্ষণ বাদেই আমি আপনাদের সঙ্গে থাকবো এবং মাঝে মাঝে আমি আপনাদের সেই লাইভে কি বলছে কি না বলছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সরাসরি লাইভে থাকবো এবং আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো এবং আপনাদের কোনো ওপিনিয়ন থাকলে পরে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা, সন্টু ঘোষ বলছে সাত পার্সেন্ট হবে বলে মনে হয়। দেখুন, সাত পার্সেন্ট হবে না সতেরো পার্সেন্ট হবে সেটা কিন্তু আমরা আজই জানতে পারবো। তো আবারও বলছি, কেউ বলবেন যে সাত পার্সেন্ট হবে, কেউ বলবেন সতেরো পার্সেন্ট হবে, কেউ বলবেন যে দশ সালের যেটা দশ সাল পর্যন্তই বৈধ থাকবে। তো এরকম বিভিন্ন মতামত, বিভিন্ন রকম আপনাদের আর্গুমেন্ট আসতে পারে। তো আপনারা আপনাদের ওপিনিয়নগুলো জানান এবং যারা লাইভ দেখতে চান, এখন আপনার কটা বাজলো, নটা বেজে গেছে, আর হয়তো এক ঘন্টা বাদেই আমি অলরেডি শিডিউল করে দিয়ে রেখেছি, এক ঘন্টা বাদেই কিন্তু আমরা সরাসরি সেখানে চলে যাব। তো ভিডিওটাকে জাস্ট আমি আপনাদের ইনফরমেশনটা দেওয়ার জন্য কালকেও দিয়েছি, আজও দিচ্ছি, আজও বলছি, আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের হিয়ারিংটা খুবই তাৎপর্যপূর্ণ। তো অবশ্যই হিয়ারিংয়ে লাইভ থাকবেন, আমরা আমার এই আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, মিঠুনদার চ্যানেলের সঙ্গে আপনারা অবশ্যই সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন। এবং লাইভে তো আমি আপনাদের সঙ্গে আপডেট দেবোই, তার পাশাপাশি আপনাদের এটুকু বলে দিচ্ছি, আমরা লাইভ সেকশন শেষ হলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একদম ডিটেলস কী হলো কি না হলো ডিটেলসটা আপনাদের সঙ্গে জানিয়ে দিই।